গুহা যুগ থেকে গুগলের এই সময় পর্যন্ত মানুষের লেখা এবং পড়ার যে আগ্রহ ছিল তা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে রুনিয়া, এবং মুঠোফোনে আসক্ত হচ্ছে শিক্ষার্থী সহ নানা বয়সের মানুষ।
একদম।
এসব মানুষকে বই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে নেত্রকোণা শহরের নিউটন বিলপাড় এলাকায় গড়ে উঠেছে এক ব্যতিক্রমধর্মী পাঠাগার।
সেই পাঠাগারে নেত্রকোনায় লেখক সহ প্রায় তিন হাজার বই আছে। বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামাল হোসেন। শুভ সকাল কামাল।
শুভ সকাল।
আমরা আসলে যে ব্যতিক্রমী পাঠাগারের কথা আমরা শুনতে পাচ্ছি সেটা সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
শুভ সকাল রনিয়া, শুভ সকাল আমজাদ। নেত্রকোনায় এক ব্যতিক্রমী পাঠাগার তৈরি করেছেন এক উদ্যমী যুবক, যিনি নেত্রকোনা জেলার লেখক লেখিকা সহ অন্তত তিন সহস্রাধিক বই কিন্তু তিনি সংগ্রহ করেছেন। তার বইয়ে শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সী মানুষেরা মুঠোফোনে আসক্ত হয়, তারা আসলে তাদের যে সময়টা সেই সময়টা মুঠোফোনে না দিয়ে বই পাঠের দিকে তারা আসলে আগ্রহী হয়ে উঠছেন। আমরা শুনছি এবং খোঁজ নিয়েছি যে প্রতিদিন কিন্তু শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানে বই পড়তে আসে এবং তারা তাদের যে মুঠোফোনে যে সময়টা ব্যয় করা হয় সেই সময়টা কিন্তু আমরা একজন শিক্ষার্থী আছে, যদি একটু জানতে কেমন লাগে যে আপনারা বই পড়েন, বিষয়টা কিভাবে দেখেন?
আমাদের বই পড়তে ভালোই লাগে।
আচ্ছা, অনেক মুঠোফোনে আক্রান্ত হয় বা মুঠোফোন দেখে, আপনারা যে বই পড়েন এটা এখানে কি আসেন?
হ্যাঁ। হ্যাঁ, এখানে আছে।
কি বলবেন? আরেকজন পাঠক আছে, কেমন লাগে আসলে বই পড়তে?
আসলে এখন তো সব স্মার্টফোনের যুগ, আসলে বইয়ের প্রতি এরকম কারো আকর্ষণ নাই। কিন্তু আমাদের এখানে এই লাইব্রেরিটা হওয়াতে এলাকার ছোট থেকে বড় সবাই এখানে বই পড়তে আসে।
শুনছিলেন। আমরা আরেকজন পাঠকের কাছে যাব যে এই যে লাইব্রেরি, বাসার মধ্যে এরকম লাইব্রেরি, কি বলবেন আপনি?
আসলে আহ, এটা খুব কমই পাওয়া যায়, কিন্তু উনি নিজের উদ্যোগে যে লাইব্রেরিটা করেছে এটাতে আমরা সবাই উপকৃত হচ্ছি। আমাদের আহ, কোনো একটা সমস্যা সমাধান করতে হলে, যেমন রাজনৈতিকভাবে বলি কিংবা কোনো একটা লেখকের কোনো কিছু পাচ্ছি না, আমরা এই লাইব্রেরিতে এসে বইটা হাতে নিয়ে আমরা খুঁজে পাই। স্মার্টফোনে অনেক কিছু হয়, কিন্তু আমরা চাচ্ছি যে ওনার মাধ্যমেই যাতে আস্তে আস্তে আমাদের পরিধিটা বাড়ে।
ধন্যবাদ।
অনেক।
এখানে সারা দেশের বিখ্যাত লেখক যারা আছেন, নেত্রকোনার যারা লিখে আছে তাদের কিন্তু অনেক বই এখানে সংগ্রহ করা হয়েছে, উনি সংগ্রহ করেই চলছেন। আরেকজন শিক্ষার্থী আছে, কি বলবেন আপনি এই যে পড়ছেন বা পড়েন, অবসর সময়টা কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে। আসলে এইটা যখন ছিল না তখন তো এই খেলাধুলায় মুঠোফোনে আসক্ত থাকতাম। এটা হওয়ার পর আসলে এখানে আসি, খুবই ভালো লাগে। অনেক ধরনের বই আছে, অনেক লেখক আছে, নেত্রকোনার সকল লেখকদের বই এখানে আছে। পড়তে খুবই ভালো লাগে। মাঝে মাঝে বন্ধুদের সাথে আসি, বিকেলবেলায় অনেক লোক হয় এখানে, খুব ভালো লাগে।
শুনছিলেন, আমরা এই লাইব্রেরির যে উদ্যোক্তা তার এই নেশা কোত্থেকে আসলো আমরা জানতে চাইবো যে এটা কিভাবে আসলো মাথায়, যে কয়েক হাজার বই সংগ্রহ করা ব্যক্তিগত উদ্যোগে কিভাবে আসলো এটা যদি বলেন।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আসলে বই পড়া, বই সংগ্রহ করা, এই নেশাটা আমার ছোটবেলা থেকে। তার জন্য সবার আগে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করবো আমার মা, আমার মা রাবেয়া খাতুন। উনি সে আমাকে ছাত্র জীবন থেকে আমার হাতে বই তুলে দিয়েছিলেন, সেই থেকে আমার নেশা। কিন্তু ছাত্র জীবনে যে আমার বইগুলো সংগ্রহে ছিল, প্রায় ওইখানে প্রায় এক দেড় হাজার বই ছিল, কিন্তু বইগুলো আমি হারিয়ে ফেলেছি। তারপর আপনার প্রায় আমার বিয়ের পর থেকেই আপনার আমার বই সংগ্রহ করাটা একটু আমার জন্য সুযোগ হয়েছিল, আমার সংসার হয়েছে, সেই থেকে আমি বই সংগ্রহ করা শুরু করেছি। প্রতি বছর বইমেলা থেকে বই কিনি, পাশাপাশি প্রতি মাসেই আমি কোনো না কোনো বই কিনি। আমার এখানে বই আছে প্রায় তিন হাজারের উপরে, তো এখানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বই আমার কেনা বই। তারপরে আরেকটা আমি উদ্যোগ গ্রহণ করেছি যে নেত্রকোনার গ্রন্থ পরিচয় নামে, যেখানে নেত্রকোনার লেখকদেরকে প্রত্যেকটা পাঠকের মাঝে তুলে ধরা, তাদের বইগুলো প্রকাশ প্রচারণা করা এবং মেলায় অংশ, নেত্রকোনায় যে বই মেলা হয় সাধারণ পাঠাগারের উদ্যোগে, সেই মেলায়ও আমি অংশগ্রহণ করি। প্রায় তিন বছর আমি প্রায় পঁচিশ থেকে সাতাইশশো বই বিক্রি করেছি পাঠকদের বই, এই লেখকদের, নেত্রকোনা লেখকদের বই। এবং প্রতি বছরই নেত্রকোনা লেখকদের বই মেলায় আসে, এগুলো বিক্রি করে এবং বিক্রিত টাকাটা আমি পাঠক লেখকদের হাতে তুলে দিই। কারণ আমার এই সেলফটার মধ্যে দেখবেন আপনি, এখানে টোটালটাই হচ্ছে নেত্রকোনা লেখকদের বই। নেত্রকোনা লেখকদের বইয়ের মধ্যে হচ্ছে তো এখানে একশো ষাট জন লেখকের প্রায় চারশোর উপরে বই আছে আমার কাছে। তাছাড়া এখানে একটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু কর্নার, এখানে মুক্তিযুদ্ধের উপর বই আছে এবং বঙ্গবন্ধু নিজস্ব লেখা বই আছে, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার আপনার বই আছে। তাছাড়া এখানে দেখা যায় কি যে আমাদের যে ছেলে ছেলে মেয়েরা আছে, বাচ্চারা আছে, আজকাল সবাই মোবাইলে আসক্ত।
শুনছিলেন যে ব্যক্তিগত পর্যায় থেকে এই বিশাল সংগ্রহ, যে সংগ্রহ তিনি করেছেন, যে এখানে কিন্তু সংগ্রহ করে থেমে থাকেনি, বিভিন্ন শিক্ষার্থী এবং শহরের যে বিভিন্ন লোকজন আছে তারাও পড়তে আসেন, গবেষণার জন্য আসেন। সাথেই শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন তারাও মাঝে মধ্যে আসেন। বিভিন্ন পর্যায় থেকে কিন্তু লোকজন আসেন এবং তার যে সংগ্রহ, যারা এখন আমরা দেখি যে শিক্ষার্থীরা মুঠোফোনে আসক্ত থেকে কাটতে এখানে বই আছে, বই পড়তে আসছে। রনিয়া।
কামাল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা উদ্যোগের সাথে সাথে যুক্ত করবার জন্য।